মায়ের হাতের এই গরুর মাংস রান্নাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কারণ মা কিন্তু একদমই অল্প তেল দিয়ে রান্না করে। আর অল্প তেল কিন্তু আমাদের সবার জন্যই কিন্তু স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আলু দিয়ে গরুর মাংসটা রান্না করার জন্য আগে কিন্তু গরুর মাংসগুলোকে ছোট ছোট করে মা কেটে নিচ্ছিল। আর এখানে কিন্তু দেড় কেজির গরুর মাংস আছে। আর এই তো ভালোভাবে কাটাকাটি করে কিন্তু তারপর পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখন এটাকে কিন্তু মা মশলা মেখে নিবে। আর স্বাদ মতো দিয়ে দিয়েছে লবণ, আর এই তো এক চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া দিয়েছে, দেড় চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছে, আর এই তো দিয়ে দিয়েছে দেড় চামচের মতো রসুন বাটা। আর এখানে কিন্তু আদা বাটাটা এখন ইউজ করে নাই, কারণ আদাটা আসলে আমি ফ্রিজ থেকে নামাতে ভুলে গিয়েছিলাম, এটা পরে ইউজ করবে। তো এই তো এখানে কিন্তু গরম মশলার গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, কালো এলাচ, জয়ত্রী, আর এই তো সাদা গোলমরিচ আর স্টার, এগুলোর গুঁড়া কিন্তু একদমই সামান্য কিন্তু ইউজ করেছে। আর এই তো দিয়ে দিয়েছে জিরা ধনিয়ার গুঁড়া একটু বেশ কিছুটা দিয়ে দিয়েছে, এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছে সরিষার তেল। এখন একটু ভালোভাবে এটাকে মাখিয়ে নেবে। এই মাংসটাকে কিন্তু রান্না করার আগে কিন্তু আপনি যত বেশি মাখাতে পারবেন এটা কিন্তু স্বাদ তত বেশি বেড়ে যাবে। আমার মা খুচুনের সাহায্যে কিন্তু এটা মাখিয়ে নিচ্ছে, আপনারা ইচ্ছে করলে এটা হাতেও কিন্তু মাখিয়ে নিতে পারেন। দশ মিনিট মাখামাখি করার পর কিন্তু এখন কিন্তু চুলায় বসিয়ে দিয়েছে। আর এটাকে কিন্তু কিছুক্ষণ ঢেকে রাখবে। মাংসটা যখন বলক চলে আসছে এই পর্যায়ে কিন্তু ঢাকনা উঠিয়ে কিন্তু এটাকে কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নেওয়া হচ্ছে। মাংসটা কিন্তু প্রায় আধা ঘন্টার মতো কিন্তু মা কষিয়ে নিয়েছিল। আর এই তো আদা পেস্টটা কিন্তু এখন দেওয়া হয়েছে, কারণ এটা কিন্তু এখনও ভালোভাবে কিন্তু আইসটা কিন্তু যায় নাই, কিন্তু মা একটু পানি মিক্স করে তারপরে কিন্তু এখানে এক চামচ পরিমাণ কিন্তু আদা বাটা কিন্তু ইউজ করেছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কিন্তু এখন কিন্তু আগে থেকে কিন্তু আলু কেটে রেখেছিল আর সেটা ধুয়ে রেখেছে, আর সেটা কিন্তু এখন দিয়ে দিচ্ছে। মাংসটা যেহেতু অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে, তো এই পর্যায়ে কিন্তু এখন আলুটাও কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। আলুটা দেওয়ার পর এখন আর কষানোর কোনো প্রয়োজন নাই, এখন পরিমাণ মতো কিন্তু পানি দেওয়া হচ্ছে। আর পানিটা দেওয়ার পর কিন্তু এখন চুলায় কিন্তু আধা ঘন্টার মতো কিন্তু জাল করে নিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আগুনের আঁচটা কিন্তু একদমই কিন্তু মা বাড়িয়ে দিয়েছিল। আর গাইজ যতবারে বাবা মাংস কিনতে যায় ততবারে কিন্তু ওনাকে দুই কেজি মাংস কিনলে কিন্তু দেড় কেজি হাড্ডি দেয়, আর এই তো আধা কেজি মাংস দিয়ে দেয়। তো কিছুই করার নাই, নিজের গরুর মাংস ছাড়া অন্য গরুর মাংস খেয়ে কিন্তু একদমই শান্তি নেই। তো এই তো এখন কিন্তু লাস্ট পর্যায়ে কিন্তু মা পেঁয়াজটা কিন্তু ইউজ করেছে। আপনারা ইচ্ছা করলে মাংসটা কষানোর সময় কিন্তু পেঁয়াজটা ইউজ করতে পারেন। আমার মা সবসময় কিন্তু ঝোল দেওয়ার পরে কিন্তু পেঁয়াজটা ইউজ করে। তো এই তো যখন অনেকটা বলক চলে আসছে তখন কিন্তু ঢাকনাটা দিয়ে দিয়েছে। আর গাছ থেকে দুইটা তেজপাতা কিন্তু এনে ফালি করে দিয়ে দিয়েছে একটু ধুয়ে, দু তিনটা তেজপাতা। গরুর মাংসটা কিন্তু আরও বিশ মিনিটের মতো কিন্তু মা রান্না করে নিয়েছে। এই পর্যায়ে কিন্তু গরুর মাংসটা কিন্তু অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর লাস্ট পর্যায়ে কিন্তু মা কিন্তু আরেকটু কিন্তু ধনিয়ার গুঁড়া কিন্তু ইউজ করেছে, এতে গরুর মাংসের ফ্লেভারটা অনেকটাই ভালো আসে। পাঁচ মিনিট গরুর মাংসটা কিন্তু ঢেকে রাখার পর কিন্তু মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটা অনেকটা শুকিয়ে গিয়েছে। মাংস সিদ্ধ হওয়ার পর কিন্তু আমার একদমই তরসই ছিল না, আমি কিন্তু একটা বাটিতে নিয়ে নিয়েছি, একটা হাড্ডি নিয়েছি আর এই তো কয়েক পিস গরুর মাংস নিয়েছি। তো খেতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো লেগেছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।